বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত জানাতেই তাকে তীব্র কটাক্ষ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদের মন্ত্রী জানান, যেভাবে টিভিতে ইন্টারভিউ সহ একাধিক বিষয়ে প্রকাশ্যে কথা বলেছেন সেটাতে আমরা আগে থেকেই জানতাম উনি পদত্যাগ করতে চলেছেন। এখন হয়তো হিসাব পেয়ে গেছে, তাই রিটায়ারমেন্টের আগেই ভোটে দাঁড়ানোর জন্য পদত্যাগ করলেন। পাশাপাশি অনেকেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যে ভগবানের আসনে বসিয়েছিল সেটা উল্লেখ করে মন্ত্রী আরও জানান, আজকে টের পাওয়া গেল তার সেই ভগবানের আসল রূপটি। ভগবান আসলে খড়, সুতো ইত্যাদি দিয়ে বানানো।
কিন্তু আমরা ওনার কাজকর্ম, ওনার কথাবার্তা, একজন বিচারপতি হয়ে একটা চ্যানেলে বসে তার ইন্টারভিউ দেওয়া এবং এজলাসে বসে বা এজলাসের বাইরে বসে যেসব কথাবার্তা বলেছেন, তাতে করে আমরা জানতাম যে উনি পদত্যাগ করবেন বা ইয়ের জন্য, রিটায়ারমেন্টের জন্য অপেক্ষা করছেন। এখন হয়তো ওনার হিসেব হয়ে গেছে যে উনি ভোটে দাঁড়াবেন, সেজন্য রিটায়ারমেন্টের আগেই পদত্যাগ করলেন। এটা উনি যে একটা ভগবানের ছবি তুলে ধরছিলেন, যে ভগবান, কেউ কেউ বলছিল, তা ভগবানের মূর্তিটা যে খড়, সুতো, সুতলি এসব দিয়ে তৈরি, সেটা আজকে টের পাওয়া যাচ্ছে।